আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটিতে দেখলাম একটা পজিটিভ ট্রেড করলো, 24,641-এর ওপর ক্লোজিং পেয়েছি, যেটা 31 পয়েন্ট পজিটিভে। আর ব্যাংক নিফটি আজকে একটা নেগেটিভে ট্রেড করেছে, যেটা ক্লোজিং পেয়েছি সেটা হচ্ছে 53,391, অর্থাৎ 186 পয়েন্ট নেগেটিভে ব্যাংক নিফটি ক্লোজ হয়েছে। নিফটি ব্যাংক নিফটি নিয়ে ডিসকাস করব। এছাড়াও সবথেকে আজকের ভিডিওর ইন্টারেস্টিং হচ্ছে আজকে একটা সেক্টর নিয়ে ডিটেলসে আলোচনা করব, যেটা হচ্ছে FMCG sector. আমি অলরেডি আপনাদের সাথে IT এবং PSU banking sector নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। তো FMCG সেক্টরের মধ্যে আমরা প্রায় 20%-এর কাছাকাছি একটা সেলিং মোডে দেখতে পাচ্ছি। তো এই FMCG sector নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব এবং FMCG সেক্টরেরই চারটে স্টক আমার ওয়াচ লিস্টে আছে, সেটাও আপনাদের সাথে ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা দেখলাম, নিফটি একটা পজিটিভে ট্রেড করেছে। তো আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, হয়তো আগামীকাল নিফটির মধ্যে আমরা যদি দেখি 24,700-র ওপর নিফটি ট্রেড করছে, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো বাউন্স আসতে পারে, যেটা ওপরের দিকে 24,800 থেকে 24,850 পর্যন্ত। আর যদি নিফটি আগামীকাল 24,750-এর ওপর ক্লোজিং দেয়, তাহলে কিন্তু নিফটিকে আমরা আগামী দিনে 25,000 থেকে 25,200 পর্যন্ত মুভ করতে দেখতে পারি। নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রেঞ্জ সেটা হচ্ছে 24,500 থেকে 24,550। আজকে নিফটির মধ্যে আমরা যেটা লো দেখেছি সেটা হচ্ছে 24,583। তো নিফটি যদি কোনো কারণে 24,575 থেকে 24,580 এই জায়গার মধ্যে আমরা আসতে দেখি, তাহলে কিন্তু নিফটি বাইয়ের জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। তবে অবশ্যই নিফটির যে সাপোর্ট রেঞ্জের কথা বললাম 24,500 থেকে 24,550, এই রেঞ্জটার ওপরে এই সাপোর্টটা কিন্তু মেনটেন করতে হবে নিফটিতে, তবেই কিন্তু আমরা নিফটির মধ্যে ভালো আপসাইড দেখতে পাবো। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে একটা ফ্ল্যাট টু নেগেটিভেই সারাক্ষণ ট্রেড করেছে। ওপরের দিকে ব্যাংক নিফটিকে আমরা দেখেছি 53,648 পর্যন্ত ওপরের দিকে গেছে, আর নিচের দিকে ব্যাংক নিফটি 53,302।
আর ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে 53,391, অর্থাৎ 186 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটির যদি আমরা লাস্ট 3 দিনের লোটা দেখি, ব্যাংক নিফটি কিন্তু 53,300 ওপরেই কিন্তু প্রত্যেক দিন লো তৈরি করেছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 53,160। যদি ব্যাংক নিফটি 53,300 নিচে ট্রেড করে তাহলে কিন্তু ভালো সেলিং আসতে পারে। আর যদি ব্যাংক নিফটি 53,675-এর ওপর ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে 53,800 থেকে 53,950 পর্যন্ত আমরা আপসাইড ব্যাংক নিফটির মধ্যে দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। তো এবার আসছে FMCG sector নিয়ে ডিসকাস করব। তো আমরা এফএমসিজি সেক্টরের মধ্যে যে সর্বোচ্চ হাইটা দেখেছি সেটা হচ্ছে 66,400-র কাছাকাছি। সেখান থেকে আমরা যদি ডেলি চার্টটা দেখি, সেখানে আমরা দেখছি 16% ডিক্লাইন এসেছে, অর্থাৎ সেটা 11,036 পয়েন্টের মতন ডাউন আমরা এফএমসিজি সেক্টরের মধ্যে দেখতে পেয়েছি। যেটা নিচের দিকে এসেছিল সেটা 55,400 পর্যন্ত লো তৈরি করেছিল। এখন এফএমসিজি সেক্টরের যদি প্রাইস দেখি সেটা হচ্ছে 56,763। তো চার্টে আমরা দেখতে পাচ্ছি এই FMCG sector একটা ডবল টপ তৈরি করার চেষ্টা করছে। যদি এটা এই ডবল টপটা সাকসেসফুলি এরা তৈরি করতে পারে তাহলে কিন্তু এফএমসিজি সেক্টরের মধ্যে একটা খুব ভালো বাউন্স আসতে পারে। তো এর সাথে সাথে আমরা একবার মান্থলি চার্টটা ওপেন করে দেখব। মান্থলি চার্টটা ওপেন এই জন্যই করছি, এই যে এতটা বড় ডিপ এর আগে আমরা কখন মানে কোন সময় দেখতে পেয়েছি সেইটা আমরা একবার দেখে নেব। আমরা 2018-19-এ আমরা দেখেছি প্রায় 20%-এর মতন সেলিং এসছে। 2020 অর্থাৎ করোনার সময় 32% সেলিং এসছিল। 2022-এ 17%-এর মতন সেলিং এসছে এবং 2024-এ আমরা দেখতে পাচ্ছি 16%-এর মতন সেলিং এসছে। তো বড় বড় যে সেলিংগুলো এসছে সেগুলোই আমি এখানে হাইলাইটস করলাম, মানে কারেকশানগুলো এসছে সেগুলো হাইলাইটস করলাম। তো এই কারেকশানে টা কেন এসেছে, এই যে 2024-এ এতটা কারেকশান আমরা দেখতে পেয়েছি, এটা কেন এসছে? কারণ এফএমসিজি সেক্টরের মধ্যে কিন্তু গ্রোথ খুব একটা ভালো আসছে না, তার জন্যই বড় বড় কোম্পানিগুলোর তাদের যে কোয়ার্টার টু এর রেজাল্ট এসছিল সেখানে আমরা দেখেছি খুবই একটা খারাপ রেজাল্ট এসছিল, তার ফলেই কিন্তু সেক্টরের মধ্যে এতটা ফল এসছে এবং বিভিন্ন স্টকের মধ্যেও ভালো ডিক্লাইন এসছে।
তো এরই পরিপ্রেক্ষিতে আমার ওয়াচ লিস্টে আমি চারটে স্টককে রেখেছি, সেই চারটে স্টক নিয়ে ডিসকাস করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা HUL, অর্থাৎ হিন্দুস্তান ইউনিলিভার। এই স্টকটা যে হাই তৈরি করেছিল 3035 টাকা, 52 উইক হাই তৈরি করেছিল, সেখান থেকে স্টকটা 21% ডিক্লাইনে ট্রেড করছে। স্টকটার এখানে একটা ভালো সাপোর্ট রয়েছে, হয়তো যদি এখান থেকে সাপোর্টটা নেয়, নিতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি চার্টে এই স্টকটাও কিন্তু এখান থেকে একটা ডবল টপ তৈরি করার চেষ্টা করছে। যদি এটা সাকসেসফুলি করতে পারে তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো বাউন্স আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইটিসি। আইটিসিও হচ্ছে কিন্তু এফএমসিজি সেক্টরের মধ্যে একটা খুব ভালো স্টক। আইটিসি কিন্তু তার হায়ার লেভেল যেটা তৈরি করেছিল 528 টাকা, সেখান থেকে আইটিসি কিন্তু খুব একটা বেশি ডিক্লাইন দেখায়নি, যেটা দেখিয়েছে 13%-এর মতন ডিক্লাইন দেখিয়েছে। তো আইটিসি কারেকশনটা কমই এসেছে। তো এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 465 টাকার মতন। আর এই স্টকের জন্য একটা স্ট্রং যে সাপোর্ট রয়েছে 450 টাকা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি এই আইটিসি এই 450 টাকা এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো বাউন্স আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বরুণ বেভারেজ। এই স্টকের যদি চার্টটা দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। তো এই স্টকের যেটা হাই তৈরি করেছিল 680 টাকা, তো সেই 680 থেকেও স্টকটার মধ্যে কিন্তু একটা ভালো কারেকশন এসেছিল, যেটা হচ্ছে 22%-এর মতন কারেকশন এসেছিল। স্টকটা নিচের দিকে 535 থেকে 40 টাকার মতন নিচে এসেছিল। তো স্টকটা যে রেঞ্জের মধ্যে ট্রেড করছে সেটা হচ্ছে উপরের দিকে 680, নিচের দিকে 540 টাকার কাছাকাছি, এই রেঞ্জটার মধ্যে কিন্তু এই বরুণ বেভারেজ ট্রেড করছে। তো এখন স্টকের কারেন্ট প্রাইস চলছে 643 টাকা, মানে আপার সাইডের দিকেই প্রাইসটা কিন্তু চলছে। যদি স্টকটার মধ্যে আমরা দেখি, মানে এফএমসিজি সেক্টরের মধ্যে যদি ভালো বাই আসে, তাহলে এই বরুণ বেভারেজ যদি 680 টাকার ওপরে ব্রেকআউট দেয় তাহলে কিন্তু একটা ভালো move আসার সম্ভাবনা আছে। আর তো এই স্টকটাও কিন্তু আমরা আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নেসলে। এই স্টকটা তার হায়ার লেভেল যেটা 2778 টাকা তৈরি করেছিল, সেখান থেকে স্টকটার মধ্যে আমরা দেখলাম 21%-এরও বেশি ডিক্লাইন এসছে। এই স্টকের চার্টটাও যদি দেখি, সেখানে চার্টটায় দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা বটম তৈরি করার চেষ্টা করছে।
যদি FMCG sector একটা ভালো আপসাইড move দেখাতে পারে, তাহলে কিন্তু এই নেসলের মধ্যেও আমরা ভালো আপসাইড দেখতে পেতে পারি। নেসলের যে সাপোর্টটা রয়েছে সেটা ওই 2180 টাকার কাছে একটা সাপোর্ট আছে, 2150 থেকে 2180 এই জায়গার মধ্যে একটা সাপোর্ট আছে। যদি এই সাপোর্টটা নিতে পারে তাহলে কিন্তু একটা ভালো move আসতে পারে। এই FMCG sector এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এছাড়াও FMCG সেক্টরের যে চারটে স্টক নিয়ে আলোচনা করলাম, এই স্টকগুলো আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অর্থাৎ এই স্টক বা ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম এগুলো কিন্তু কোনোটাই কোনো বাই রেকমেন্ডেশন নয়। আপনারা যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।